নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Vlog by puja mammam চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি একটা অন্যরকম জিনিস তৈরি করতে চলে এলাম। আমার তো মানে আমি একটু ছবি টবি আঁকি, তো ওই জন্য অনেক তুলি রং টং তো থাকেই, আর সাথে এই যে কন্টেনারগুলো যখন বাইরে ধরুন মানে কোনো বাইরে থেকে খাবার নিয়ে আসা হয়, তখন এগুলো ধুয়ে তো সেই রাখা হয়। আমি ভাবলাম যে আজকে এগুলো দিয়ে একটু মানে অন্য কিছু ট্রাই করি। তো এগুলোতে ভাবলাম কিছুটা মানে মন খুশি আর কি, যেরকম খুশি ছবি টবি এঁকে, তো ওটার মানে ওটার মধ্যে সেই যেগুলো ছোট গাছ হয়, তো যেই গাছগুলো ছোট মতো রাখা যাবে, তো সেভাবে আমি ভাবলাম কিছুটা গাছ রাখবো। তো এগুলোকে তাহলে একটু রং টং করে নিই, এমনি রাখলে কেমন একটা দেখতে লাগে, তো ওই জন্য ভাবলাম রং করে নিই। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কোথাও ভুল ত্রুটি হলেও জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কেউ নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তো আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি। এই যে এখানে কন্টেনারগুলোতে প্রথমে আমি সাদার কালার করে নিচ্ছিলাম, তারপরে যেই কালার দেব তো সেই কালার মতো আবার করেছি। তো ভালো করে কালার করি আর আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো আমি যেহেতু হাউসওয়াইফ, আর বাকি কোনো কাজ সেরকম আর কিছু করি না, তো এরকম টুকটাক একটু কাজ করলে মনটাও ভালো থাকে আর বেশ সময়টাও কেটে যায়। তবে আমার মাম্মামকে নিয়ে কিন্তু অনেকটা সময় চলেই যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, এই কিছুদিনের কথা, মানে আমারই কথা বলতে পারেন। তো যেহেতু আমি মানে কি হাউসওয়াইফদের অন্য কোনখান থেকে আর রোজগারপাতি হবে, তো সেরকম কোনো রোজগারপাতি তো হয় না, ওই হাজব্যান্ডের থেকে যতটা নেই সেই থেকে বাঁচিয়ে ওটাই নিজের টাকা হয়ে যায়। তো যখন ওই যে টাকাটা সেটা যখন বলি এটা আমার টাকা, তখন যখন কেউ বলে তোমার আবার টাকা কোথায় ছিল, তুমি কি রোজগার করো নাকি, তো এই কথাটা কিন্তু খুব গায়ে লাগে। তো আমি তখন মানে ওরকম একটা কথা শোনার পরে তো তখন আমার মনে হলো, না সত্যিই তো আমি তো নিজে মানে উপার্জন করছি না, তো যতই আমি বাড়িতে কাজ করি বা সমস্ত কিছু করি, সেরকম হলেও তো কেউ মানে ওটার দরুন তো পয়সা তো দিচ্ছে না, বা পয়সা আমি পাচ্ছিও না। তো টাকাটা তো আমাকে আমার হাজব্যান্ডের কাছ থেকে বলুন বা বাবা যার কাছেই বলুন, মানে অন্যর কাছ থেকে আমাকে নিতে হচ্ছে। তো যারা বাইরে কাজ করে, মানে আরও হাউসওয়াইফ যারা, তারা বাদ দিয়ে যারা আরও চাকরি টাকরির সঙ্গে যুক্ত, তো তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু আমরা যারা হাউসওয়াইফ, আমি ভাবলাম যে এটাই কি আমাদের পরিচয়, আর কি কোনো পরিচয় হতে পারে না?
কিংবা আমার স্বামী এই করে ওই করে, মানে যার উকিল, ডাক্তার, মাস্টার, বিজনেস, তো আমার স্বামী এটা করে, তো আমি তার স্ত্রী। কিন্তু এটা তো কারো পরিচয় হতে পারে না, তাই না? আমার মনে হয় প্রত্যেক মেয়েরই নিজস্ব একটা পরিচয় থাকা দরকার। মানে আমি হাউসওয়াইফ, তাছাড়াও আমার অন্য আর একটা পরিচয়, মানে কিছু একটা কাজের সঙ্গে যুক্ত বা কিছু রোজগারপাতি করছি, এরকমটা থাকা খুবই প্রয়োজন। এই সময় এখন এসে আমার এটা খুবই মনে হয়। তো মানে ইউটিউব চ্যানেলে আমি যখন এসেছিলাম তো অত কিছু ভেবে কিন্তু আসিনি। তারপরেও মোটামুটি ভিডিও করেছি, দিয়েছি, কিন্তু টাকা রোজগার করব বা কিছু তো এরকম হলে ভালো হবে এটা জানি, কিন্তু করতেই হবে ওরকম কোনো তাড়া ছিল না। কিন্তু তারপরেও দেখলাম ইউটিউবে কোনো লাভ হয়নি। তো এখন ভাবছি যে অন্য কিছুতে ট্রাই করলে হয়তো কিছু হতে পারে। তো যাই হোক, ভিডিও যখন করছি, এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু দুটো হয়ে গেছে ছোট ছোট, আর এটা একটু বড় মতো রয়েছে। তো এখন আমি এটা করে নিচ্ছি, এগুলো একটু কোনা কোনা করে ডিজাইন করছি, তারপরে একটু সুন্দর করে মানে মার্ক করে দেব, ব্যাস এটাই হয়ে যাবে। আমরা তো মেয়ে, তো আমরা যখন কোথাও যাই তো কারোর সঙ্গে আমি বিশেষ করে একটু আলাপ পরিচয় করে ফেলি। তো সেরকমভাবে মানে অচেনা কারোর সঙ্গে ধরুন কথা বলছি, সেও কথা বলছে, তারপরে আলাপ পরিচয় হলো, বাড়ি কোথায়, তখন যখন জিজ্ঞাসা করে যে আপনি কি করেন, তখন বলতে হয় যে আর হাউসওয়াইফ। আর অপর দিকের ব্যক্তি মানে যিনি থাকেন তিনি যদি বলেন কিছুর সঙ্গে যুক্ত কোনো কাজ আরও এক্সট্রা তিনি করছেন, তখন মনে হয় ওনার থেকে কিন্তু আমি এক ধাপ পিছিয়েই রয়ে গেছি। আমিও চাইলে কিছু করতে পারতাম, হয়তো ছোটোখাটোই হোক হয়তো কিছু করতে পারতাম, কিন্তু করছি না। কেন করছি না আমি বুঝতে পারি না। তো যাই হোক, অলসতা বলতে পারেন, কিন্তু এই অলসতাকে আমার মনে হয় আর পাত্তা দিলে চলবে না। তো আমি ভেবেছি অন্য আরও কিছুর সঙ্গে যুক্ত হতে। তো আপনারা কি বলেন, আমি কি কথাটা কোনো ভুল বললাম? বিয়ের পর থেকেই আমরা মানে ঘরবাড়ি সামলাচ্ছি, রান্নাবান্না, ঘর গোছানো, ছেলেমেয়ে দেখা, সমস্ত কিছু মানে সামলাচ্ছি। কিন্তু ছোটোখাটো কোনো ভুল হলেও তার কিন্তু দায় আমাদেরই, মানে আমার জন্যই হয়েছে। আমি ভাবি যে যেহেতু আমি কাজ করি তো ভুল আমারই হবে, যারা কাজ করে না তো তাদের কি করে ভুল হবে? তো এরকম আমার কিন্তু মনে হয়। আর আমি এটাও দেখেছি, মানে যারা হয়তো মানে এই ধরুন সংসারের কাজকর্ম করে তারপরে বাইরে কিছু কাজ করলে আর তাদের কিন্তু একটু কদরটা সমাজের চোখে হয়তো বেশিই থাকে। আমি তো সেটা দেখেছি, মানে অনেক ক্ষেত্রেই দেখেছি আর কি। আর এই যে এখানে আমার তিনটে মোটামুটি রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার হলুদটা একটু বেশিই ভালো লাগছিল দেখতে। আর তারপরে এই যে আমাদের হচ্ছে এই মানি প্ল্যান্ট গাছগুলো হয় না, তো বাড়ির কাছে প্রচুর ছিল, তো ওগুলোই কিন্তু আমি এখন নিয়ে চলে এসেছি। ভাবলাম একটু ওই অন্য আরেক টবগুলো নিয়েছি আর কি, এই কন্টেনারগুলো ওর ভেতরে মাটি ভরে গাছগুলো লাগাবো, তার ওপরে মানে এটার ভেতরে বসাবো আর কি, এরকম ভেবেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা তো মানে যে যারা আর কি মানে হাউস ওয়াইফ, মানে বাড়ির কাজকর্ম তো সবাইকেই করতে হয় কম বেশি, কিন্তু তারপরেও যারা অন্য কাজ করে তাদের কিন্তু সম্মানটা একটু তারা বেশিই পায়। আপনারা একটু বলবেন আমি ভুল বললাম কি না। যাই হোক, কিন্তু জীবন মানেই লড়াই, লড়াই করেই আমাদের বাঁচতে হবে। আমার মনে হয় সবাই, সবাইরই একটু অন্য কিছু করা দরকার। আর সবার ক্ষেত্রেই বলছি, কারণ আমি নিজের থেকে দেখেছি, নিজে ধরুন নিজের বাবা মাকে কিছুটা কিছু মানে দিতে চাই, বা ছেলে মেয়েকে বা হাজব্যান্ডকে, ও মানে হাজব্যান্ডকে কিছু দিতে চাইলে ওর টাকাতেই ওকেই দেওয়া হয়। আমি তো কিছু করি না। আমি বলতে চাইছি নিজে কি করে নিজে করব সেরকম কিছু আমি চিন্তাভাবনা করেছি যে যদি সম্ভব হয় আপনাদের কিন্তু আমি আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে এই যে দেখুন আমি গাছটাকে একটু গোল করে ঘুরিয়ে তো এই টবগুলো মানে পাত্রগুলো তো খুবই ছোট আর কি, তো ওর মধ্যে বসিয়ে নেব। আর বলছিলাম যেটা, যে ইউটিউব চ্যানেল খুলেছি, তাও আবার সবার পছন্দ হয় না, মানে অনেকে অনেক কিছু বলে, তো সবাইকে অত পাত্তা দেওয়ার দরকার নেই। সবার সব কথা শুনতে গেলে তো নিজেকে বোবা আর কানে কালা হয়ে থাকতে হবে। আর যদি নিজে রোজগার করে একটা কোনো দিন শাড়িও পরতে পারি, সেটা মনে হয় অনেক আনন্দের। নিজের ছেলে মেয়ে বা বাবা মাকে কিছু উপহার দেওয়া বা কিছু ছোট্ট জিনিসও কিনে দিতে পারা, এটা সত্যিই অনেক আনন্দের। এখানে এই যে আমি মাটিগুলো ভালো করে ভরে নিচ্ছি। এই গাছটা দেখুন খুব সুন্দর কিন্তু বেশ দেখতে লাগছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো এইভাবে টবের উপর মানে মাটিটা ভরার পরে যেগুলোতে আমি ছবি এঁকেছি তার ভেতরে তারপরে বসিয়ে দেব। তো আপনাদের আমি দেখাচ্ছি কেমন লাগছে। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর যদি এখান থেকে কিছু আর্নিং করতে পারি তাহলে তো আরও অনেক ভালো হয়। তবে চেষ্টা করছি, এখান থেকে হয়তো হবে না, মানে তবুও মনের জোর রেখেছি, দেখা যাক কি হয়। অনেক দিন ধরেই তো চেষ্টা করছি, ভাবলাম এবার থেকে নতুন কিছু বানাই, তো অন্য কিছুর সঙ্গে আরেকটু যুক্ত হওয়ার ইচ্ছে আছে। তো আপনারাও কিছুর সঙ্গে যুক্ত হবেন, দেখবেন খুব ভালো লাগবে, মানে মনটা ভালো থাকবে। নিজেকে ভালো রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, দেখো এখানে আমি সমস্তটা রেডি করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গাছগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল।